আসসালাম আলাইকুম শেখ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আমার জিজ্ঞাসা যারা মসজিদ রেখে মাজার কেন্দ্রিক খানকায় গিয়ে নামাজ পড়ে এবং বলে দুনিয়ার সব জায়গায় নামাজ পড়া যায় খানকায় পড়লে দোষ কি এরা মাজার পূজারি সেই জন্য এরকম কথা বলেছে এরা মাজার ভক্ত এরা আল্লাহর কাছে আশা রাখে নাই আল্লাহর অসহায় সৃষ্টি মৃতর কাছে আশা রাখে যে খাজা বাবা দিতে পারবে শাহজালাল বাবা দিতে পারবে আটরসি মাইজ ভান্ডারি বাবা দিতে পারবে মরা মানুষে দিতে পারে অথচ ওই মরা মানুষটা কবরে নামতে পারেনি একে ওকে গোসল করতে পারেনি কাপড় বদলাতে পারেনি ওর কাফন দিতে হয়েছে তাই না আতর মাখতে পারেনি আতর মাখিয়ে দিতে হয়েছে তাই না খাটে উঠতে পারেনি যে চলো খাটে যদি কেউ উঠতে পারে দিতে পারে তো নিজে খাটে উঠতে পারবে না কবরে নামতে পারবে না হাটে উঠিয়ে নিয়ে যেতে হয়েছে কবরস্থানে নিজে যেতে ওকে কাঁধে করে নিয়ে যেতে হয়েছে কবরের নামাইতে হয়েছে এত অসহায় চোখের সামনে দেখলে নারদাফন করবে তারই পূজা শুরু করে দিলেন এত অধম মূর্তি পূজা আর এই পীর পূজা মাজার পূজায় পার্থক্য কোনো পার্থক্য নেই তারা দাঁড় করে পূজা করে আপনার সুইদি পূজা করেন দুটো এই মুশরেকদের কাজ এরকম এইরকম দুই রকমের শিল্প থেকে সুর উল্লাহ আল্লাহাম সতর্ক করেছেন দুই রকমের শিরক থেকে রসুল্লাহ সাল্লাম সতর্ক করেছেন ওই হাদিসগুলিতে লাহ আল ইয়াহুদাসা কবর কবুর আমি মাসাজিদা নবীদের কবরগুলি কি নাসারা আসারারা শেষদার স্থানে পরিণত করেছে কবরকে তাহলে কবর পূজার থেকে সতর্ক করেছে ইহাজের মা সানাও মা বলছেন তাদের এসব শিরকি কুফরি কর্মকাণ্ড থেকে সতর্ক সাবধান করেছে রসুল্লাহ সাল্লাম এটা তো ছিল মাজার পূজা থেকে সতর্ক করা আর ওলাই কায়েদা মা তা ফি হে মররাজুলু সলে এই আহুদিন আসারাদের যদি কোনো নেক বান্দা অলিয়া ওলিয়া মারা যেত পুরোহিত দরবেশ মারা যেত তো বানাও আলা কাবরে হে তার কবরের ওপরে মসজিদ বানিয়ে নিত তো কবর পূজা অশাহ ও আর ফি আর তাদের ছবি মূর্তি তৈরি করে নিত এটা হচ্ছে মূর্তি পূজা দুই পূজার কথা না সুল উল্লাহ চোদ্দশো বছর আগে বলেছেন তাইলে দুই রকম পূজার মাধ্যমে মানবজাতি মুশরেক হবে শিরকে লিপ্ত হবে আর ইমান ভঙ্গ করবে দুটো থেকে সতর্ক করে ছাড়া সুরাহ যারা মাজারের পাশে গিয়ে ইবাদত করে কবরের পাশে গিয়ে ইবাদত করা পছন্দ করে তাদের আখি দায়ী বড় শির ঢুকে আছে যেমন মসজিদে নবী আসে আর মনে করে যে রওজা শরীফে গিয়ে নামাজ পড়লে বেশি সব বাবা সেখান থেকে হটলাইন লাইন আল্লাহর সাথে কেন কারণ নবী সাল কবরের পাশে গিয়ে নামাজ পড়লাম বিশ্বাস নামে কবর পাশে গিয়ে দোয়া করা নসিব হলো এইখানে ঠিক একটুবার হটলাইন আছে রাজা বাদশাদের আর রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী গিয়ে থাকে হটলাইন থাকে কোনো টিজি পাবে না তারা ওই রকম হটলাইন আল্লাহর সাথে এখান থেকে পাবেন তাহলে সিরকি আঁকিয়ে দিয়ে এনে মরলো বড় সিরকি কুফুরি আঁকিয়ে দিয়ে মরলো যে আমরা পাবে না কোনো দিন জি সতর্ক সাবধান